তো হ্যালো এভরিওয়ান, তো আমি আবারও এসে গেছি তোমাদের মাঝে একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু স্পেশাল বা বলতে পারো একটু স্যাডনেস, কারণ আজকে স্যাড ভিডিও আমি বলবো ব্লগটা। কারণ আমাদের পাশের বাড়ির একটা দাদা মারা গেছে, গেছিলো কাজে গেছিলো কদিন আগে, তো দাদাটা মারা গেছে। তো আজকে চলো সেইখানেই যাবো। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে আসি। তো একটু ফ্রেশ হয়ে আসলাম, কারণ এইভাবে তো দেখো একটা মরা বাড়ি যাওয়া যায় না, বেসিক্যালি মারা গেছে সে। তো চলো আগে ড্রেসটা চেঞ্জ করে আসি। তো এই ড্রেসটা পরবো আমি। তো আমি চলো ড্রেসটা চেঞ্জ করে এসে তখন হালকা একটু রেডি হবো, কারণ দেখতে এইভাবে তো নর্মালি তো এইভাবে যাওয়া যায় না। তো চলো বেশি ভাট না বকে আগে একটু রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বেশি কিছু করবো না, কারণ দেখো এখানে একটা শোক যাত্রা যেখানে কারণ মারা গেছে, তো এখানে অতটা বেশি আমি মেকআপ করবো না বা সাজবো না, মেকআপ আমি কিছুই করবো না, কারণ দেখো নর্মাল তো এইভাবে যাওয়া যায় না, হালকা একটু রেডি হবো। রেডি না হলে এইভাবে কি এইভাবে নর্মালি তো যাওয়া যায় না কোথাও, তো সেই জন্য বাস বেশি। তো বেসিক্যালি সবাই ওখানে চলে গেছে, আরও লোক যাচ্ছে। তো চলো হালকা একটু, তো ভাবছিলাম একটু আইশ্যাডো নিয়ে নিই চোখের, যাতে চোখটা একটু লাল লাল লাগে। তো বুঝতেই তো পারছো যে এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, তো ওই জন্য একটু হালকা একটু আইশ্যাডো নিলাম। চোখের নিচে দেখতে পাচ্ছ পুরো চোখটা লাল লাল লাগছে, তো একটু একটু ব্লাশে <laughs> নিয়ে নিলাম। তো কিছু মনে করো না তোমরা, তো হালকা সবাই যাতে ভাবে যে আমি কান্না করছিলাম যে মারা গেছে বলে, এই জন্য আর কিছুই না। তো তত জলদি জলদি আর একটুখানি লিপস্টিক পরবো, কারণ হালকা একটু লিপস্টিক পরবো, বেশি লিপস্টিক পরবোও না, কারণ বেশি লিপস্টিক করলে ভালোও লাগবে না, লোকে ভালোও বলবে না, এই জন্য হালকা একটু লিপস্টিক পরবো। তো রেডি হলাম, তাই ভাবলাম হালকা একটু লিপস্টিক পরি যাতে আমার লুকের সাথে একটু ম্যাচিং খায়, ওই জন্য হালকা করে লিপস্টিক পরেছি যাতে লোকে বুঝতেও না পারে যে আমার ঠোঁটটা কালো, কারণ সিরিয়াসলি বলছি আমার ঠোঁটটা ভীষণ কালো, তাই বাস এইটুকু লিপস্টিক পরেছি যাতে আমার ঠোঁটটা কালো তো তাই। তো এখন চুলটা ফটাফট বেঁধে রেডি হয়ে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, সবাই চলেও গেছে, আবার অনেক ডাকছে, অনেকক্ষণ ধরে আমাকে ডাকছিল যে কখন রেডি হবি, কখন যাবি, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। তাই ভাবলাম একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিই, তারপরে ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ারও করি আমি এই ভিডিওটা। যখনই কোথাও তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা হয় সেইখানেই লেট হয়ে যায়। দেখতে পাচ্ছ আমার চুল বাঁধতে আমার কতটা প্রবলেম হয়ে গেছিলো, তারপর বললাম আরে থাকুক, যেভাবে সেভাবে বেঁধেছে চলে যাই, ওই জন্য এইভাবে বেঁধেছি। তো আমার এই লুকটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলো। তো চলো এখন একটু যাওয়া যাক, তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ এই দাদাটা মারা গেছে আমাদের, প্রচুর বাড়ির লোক কান্নাকাটি করছিলো, কত আমার নিজেরও খারাপ লাগছিলো প্রচুর। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং প্লিজ কেউ হেট কমেন্ট করো না please. Bye bye, love you.